হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুই স্বামী স্ত্রী রাত বাজে কয়টা দাঁড়াও দেখাই। ও আগে বাইরো না, এখন বাজে দুইটা উনত্রিশ। ভিডিও দেখতে দেখতে আমাদের প্যারা উঠে গেছে। আমরা একটা খেলা খেলবো, স্বামী স্ত্রী দুইজনের চোখ বাঁধা থাকবে। আর আমরা গতকাল লটো থেকে দুইজন দুই জোড়া লোফার নিয়েছিলাম, যার সাথে ফ্রি পাইছি একটা নতুন স্যান্ডেল। এইটা দিয়ে আমরা আজকে খেলবো, মানে এইটা দিয়ে পিটন খাবে গাইস। কে কয়টা পিটন খায় দেখা যাক, যে যত বেশি খাবে পিটন তাই winner.
দে দে দে
That was legitness.
না এটা তোমার, তুমি বেশি খাচ্ছ, তুমি আমার না, তুমি আমাদের চোখ বন্ধ অবস্থায় বন্ধ করে দিবা।
Yeah.
ওকে, সবকিছু ভিডিওতেই হবে, সমস্যা নাই, কেউ চিটিং করতে পারবে না।
Okay.
যে চিটিং করবে তাকে আরো, তুমি ওইদিকে হও যাও, যে চিটিং করবে তাকে দশটা আরো বাড়ি দেওয়া হবে এক্সট্রা করে। সো চিটিং not allow. তাড়াতাড়ি করো না যেন, দেখি দেখা যাচ্ছে কিনা। তোমার তো চোখই যাবে না, দাঁড়াও চোখে লাগবে না, দাঁড়াও দাঁড়াও। ওকে ডান, এবার আমাকে বেঁধে দাও। এই জন্য আগে না না আরে আমি তাই নে, নাও, তুমি তো কিছু দেখতে পাবো না, দেখছি না, বেঁধে দাও।
কোনটি? ধরো, ধরো।
আচ্ছা আমি ক্যামেরাতে পাচ্ছি, ক্যামেরা দেখে তুমি যেহেতু কিছুই দেখতে পাচ্ছ না। ও মাই গড, কিন্তু আমরা খাটের উপরে উঠবো কেন? জুতা আসলে কোথায়? দাঁড়াও, তুই দুইটা জুতা নেই না তোমারটা না।
Got him!
আমি নিজে হাসতে হাসতে শেষ, আগে কিন্তু মারামারি শুরু করলাম, বলে দিলাম। ও সিরিয়াস কিছু একটা চাও। আসো।
দাঁড়াও, আগে দুই পা ঘোরো। হাত ছাড়ো, গাছে গাছ গাছ থেকে হাত ছাড়াও, হাত ছাড়াও।
Got him!
ভাই কোথায়? কই তুমি? হবে না।
I have to গেছি। আমি শেষ। পাঁচ মিনিট, পাঁচ মিনিট ওয়েট করছি। আমি শেষ। কে বেশি মার।